ওয়াও ফুল, খাই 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 খাই। ওরে বাবা কি টক টক, আর খাবো না, আর খাবো না।
ওয়াও কুল, খাই খাই খাই। ওরে বাবা রে কি টক, আর খাবো না খাবো না। এই সাইনাজ কি করছিস?
কি এই তো ডান্স করছি।
এই দেখ তোর দু বোনের জন্য নেল পালিশ এনেছি, দু কালারের।
ওয়াও নীল পাখি,
হ্যাঁ, তোর পাখি কোথায়?
পাখি ওইখানে খেলতে গেছে।
খেলতে গেছে।
হ্যাঁ আমি এটা নেব, এই কালার।
ঠিক আছে, তুই কোন কালারটা নিবি? ঠিক আছে, এটা নিয়ে নে, আমি পাখিকে খেলে এলে দিয়ে দেবো।
ও মা, ও মা, আমাকে দাও না, আমি পাখিকে দিয়ে আসবো।
কি হয়েছে? তুই পাখিকে দিয়ে আসবি?
হ্যাঁ
ঠিক আছে, নিয়ে যা, দিয়ে আসবি।
আমি পাখিকে কাঁচকলা দেবো, কাঁচকলা।
কি, তুই পাখিকে কাঁচকলা দিবি?
হ্যাঁ।
দেখেছো বন্ধুরা, ফুসলি ফাসলি নিয়ে বলছে পাখিকে কাঁচকলা দেবে। দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া।
ওয়াও ললিপপ, খাই খাই খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুক্রটাই আমার কাছে আছে। একবারে আমাদের শুক্রবার তো করে নামাজ পড়ে আর যা খেয়াল নেই আর।
পিছনে তো দিদি আছে, কি দেওয়া যায়? আইডিয়া, এটা নিয়ে নিই, লঙ্কাটা দিয়ে দিই, মজা হবে।
ঠিক আছে, তাহলে যাচ্ছি, তাহলে ঠিক আছে।
ওয়াও ললিপপ, খাই খাই খাই। ওরে বাবা রে, ঝাল ঝাল ঝাল, দি বোন আমাকে ঠকালো।
ওয়াও পেয়ারা মাখা, খাই খাই খাই। ওরে বাবা কি ঝাল ঝাল, আর খাবো না।
ওয়াও পেয়ারা মাখা, খাই খাই খাই। ওরে বাবা রে কি ঝাল, আর খাবো না খাবো না। এই সাইনাজ, তুই কি খাচ্ছিস?
তুরতুরে
যাচ্ছ?
কি খাচ্ছিস?
তুরতুরে,
হুম হুম।
কি তুরতুরে?
এই তো দেখো।
কই দেখি দেখি দেখি।
হ্যাঁ
এ মা, এই সাইনাজ,
কি
হ্যাঁ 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 হ্যাঁ
এটা তুরতুরে নয়, এটা কুড়কুড়ে।
না এটা তুরতুরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে না, বললাম তো এটা কুড়কুড়ে।
ও কুরকুরে, ঠিক আছে।
হ্যাঁ সাইনাজ, এই নে চপটা খেয়ে নে।
কি? ঠিক আছে
এই আমি খাবো না, তুই খেয়ে নে।
ঠিক আছে
আরে আবার দিচ্ছিস কেন? তুই খেয়ে নে, আমি খাবো না।
ঠিক আছে।
আরে তুই খেয়ে নে, আমি খাবো না বলছি।
আরে আমি তো চাটনি লাগাচ্ছিলাম, দেখতে পাচ্ছ না?
হ্যাঁ
হ্যাঁ নয়, হ্যাঁ।
সাইনাজ, তুই কি করছিস?
কি ডান্স করছি।
ডান্স করছিস? এই সাইনাজ, তোর ফেভারিট জিনিস এনেছি।
কি কি ফেভারিট জিনিস মা?
এই চিকেন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি
ওয়াও চিকেন বিরিয়ানি, দাও দাও।
তুই নিবি?
হ্যাঁ
এই নে, আস্তে আস্তে, গরম আছে, খেয়ে নে খেয়ে নে, খুলে খেয়ে নে।
হ্যাঁ, এটা খালি প্যাকেট, আমাকে ঠকালো।
এই সাইনাজকে উল্লু বানায়া বড়া মজা আয়া।
ওইটাই লেগে আছে, ওইটাই খেয়ে নে যা।
তুমি খাও, তোমার জিনিস তুমি খাও। ও মা, মা কোথায় গেল গো?
এই সাইনাজ, কি হয়েছে, ডাকছিস কেন?
তোমার জন্য গুড়ের মিষ্টি এনেছি।
কি গুড়ের মিষ্টি?
হ্যাঁ, এই নাও, খেয়ে নাও।
কই দে দে, ঠকাবি না তো?
না ঠকাবো না, তাড়াতাড়ি খেয়ে নাও।
ঠিক আছে যাই, আমি বাড়িতে গিয়ে খুলে খাবো।
ঠিক আছে।
সাইনাজ আমার জন্য গুড়ের মিষ্টি এনেছে, যাই যাই খাই, খুলে খুলি দেখি। এ মা, এতে মিষ্টি কোথায়? সাইনাজ আমাকে ঠকালো। যাই দাঁড়াও, সাইনাজকে আজ মজা দেখাবো। এই সাইনাজ, এই সাইনাজ, এ তো খালি প্যাকেট, গুড়ের মিষ্টি কোথায়?
কি উল্লু বানায়া বড়।
তুই আমাকে এইভাবে ঠকালি? দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া।